বিএনপির রাজনীতি বৃহত্তর রাজনীতি, এই দল ভাঙ্গার মতো শক্তি কারণ নাই।
হ্যাঁ, না নাই, আমি তো বুঝলাম, কিন্তু আপনার
এবং আমরা এই বিগত 16 বছর 17 বছর অপেক্ষা করার পরও আমরা যে মাঠে আছি এবং আমাদের যে দেখেন যত এত সমর্থন কোথায় ছিল এতদিন, কেউ যাই করতে পারে কেন পারে নাই? এই আওয়ামী লীগের দুঃশাসনের কারণে কেউ আজ পর্যন্ত মাথা থেকে উঠাইতে পারে নাই।
না, আপনি যে বললেন বিএনপি বিভিন্ন যদি বিএনপির সাথে জোট হয়ে নির্বাচন না করে একটা সিটও পাবেন, আপনি কিভাবে এটা বললেন?
না না না, এটা সে বিপিনুর সাহেব যিনি একটা দলের প্রধান এবং তিনি যথেষ্ট ভালো মেধাবী ছাত্র, সবই ঠিক আছে, কিন্তু যদি আমাদের সাথে যদি লেজু দিয়ে থাকে এবং যদি ভবিষ্যতে আসবে তো অবশ্যই আজ আর কাল ঠিক আছে, কিন্তু তাহলে অনেকটা কিছু ভালো করবে।
না, আপনি কিভাবে বললেন যে আপনাদের সাথে লেয়াজুভাবে না থাকলে সিট পাবে না? তা কি জনপ্রিয়তা নাই দেশে?
অবশ্যই আছে, অবশ্যই সে একজন বিপি, অবশ্যই সে তার জনপ্রিয়তা আছে, অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি বিভিন্ন মতো বাংলাদেশে এরকম একজন ত্যাগী নেতা দেখান দিয়ে যে কখনো যে এরকম এত মাইর খায়া তারপর একজন নেতা হয়েছে, এরকম দেখান আপনি বিএনপিতে আছে কিনা?
না না, অবশ্যই তার ত্যাগ স্বীকার আছে। বিগত এই স্বৈরাচার শাসনের আমলে যে বিভিন্ন জায়গায় সে মিটিং মিছিল একের পর এক করেই গেছেন, কিন্তু সে মাথা নত করেন নাই। কিন্তু সে এই দেশের সম্পদ, আমি মনে করি এই দেশের ভবিষ্যতে সম্পদ নূর সাহেব।
হুম,
নূর বললে এটা ভুল হবে, কিন্তু নূর সাহেব অবশ্যই সম্পদ দেশের, অবশ্যই।
সম্পদ তো বুঝলাম, কিন্তু আমি তো আপনার প্রশ্ন, আমার উপর আপনি যে প্রশ্ন করছেন এটা উত্তর পাইনি। আপনি বলছেন সিট পাবে না, সিট একটা সিটও পাবে না বিএনপির সাথে নির্বাচন না করলে লেজু করে।
না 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 না, পাবে হয়তো কলে কৌশলে সিস্টেম আসতে হইবে, তাহলে পাবে
তাহলে কি আপনি মনে করছেন যে বিভিন্ন বাংলাদেশ সিট পাবে?
পাবে পাবে।
হ্যাঁ, কয়টা সিট পাবে আপনার বলেন?
সেটা সামনে নির্বাচনে আসুক, নির্বাচনের পরিস্থিতি ওদের শিথিল হোক, সবকিছু রেডি হোক, তখন বলা যাবে, দেখা যাবে। এখনই আগে বললে লাভ নাই।
বিভিন্ন তো বলছে যে বিএনপির সাথে লিয়াজু পাবে তারা নির্বাচন করবে না।
নির্বাচন যদি নাই করে তারা আমাদের সাথে লেজু করে না, সে একবার নির্বাচন করলে দেখা যাবে যে সে তার ধারণ ক্ষমতা কতটা আছে, কয়টা সিট পায়, এটা আমরা দেখবো মাত্র, সমস্যা কি?
আপনারা কি দেখতে চাইতেছেন জামাত নিয়ে?
অবশ্যই
আপনারা কি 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 ভাবতেছেন?
অবশ্যই হ্যাঁ,
জামাত আপনাদের প্রতিপক্ষ ভাবতেছেন জামাতকে?
জামাতেরও বর্তমানে পজিশন ভালো, ভালো থাকুক, ভালো হোক, ঠিক আছে, আমরাও চাই। কিন্তু তারা যেভাবে মিটিং মিছিল করতেছে, অনেক জনসমর্থন দেখাইতেছে, আছে, ঠিক আছে। বিগত দিনে তারা রাজনীতি করতে পারে না, তারা এই দুর্বৃত্ত রাজনীতির হাত থেকে তারা রেহাই পেয়েছে, এক এক করে তাদেরকে বিভিন্ন হামলা মামলা জেল জুলুম করে রাখছে, চাপাই রাখছে। এখন তারা সুযোগ পাইছে, এই তত্ত্বাবধায়ক সরকার না, আপনার ইউনূস সরকার আসছে, এখন আপনার দেখা যাইতেছে যে ইউনূস সরকার সব কিছু সুযোগ সুবিধা দিতে আছে, মিটিং মিছিল করতে পারতেছে, তাই না? এখন দেখা যায় অনেক জনসমর্থন, আসলে জনসমর্থন আছে, এর ভিতরে আপনার ভোটার কয়টা সেটা দেখেন না।
জামাতকে তো জনগণ এবারে ক্ষমতায় দেখতে চায়, বিএনপি আওয়ামী লীগকে আর ক্ষমতায় দেখতে চায় না।
না না, সবাই ওরকম বলে যে আমাদের বিএনপি এই এত বড় বৃহত্তর দল ছাড়া কি তারা দল পাবে,
বিএনপি আওয়ামী লীগ ছাড়া জামাত সরকার গঠন করবে অন্যান্য দল নিয়ে।
সেটা সামনে দেখা যাবে, ওইরকম পরিস্থিতি আসুক, আমরা দেখবো, সমস্যা নেই।
বিএনপি কে এখন জামাতের ভয়ে কি আওয়ামী লীগের আবার পুনর্বাসন করতে চাইতেছে, এরকম তো অভিযোগ আছে।
না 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 না, এটা ভুল, ওটা ফোকাস।
ঠিক আছে ভাই, লাইভ করেন, লাইভ।
ওটা ফোকাস।
প্রকাশ না, আমরা তো দেখতেছি এরকম।
না না না, এটা ভুল ভ্রান্তি। আমাদের দলের উপরে একটা হেনস্থা, বিভিন্ন কথাবার্তা বললে যাতে আমাদের দলকে হেনস্থা করার একটা পরিকল্পনা, এটা আর একটা পাতারা।
দেশের মানুষ বলতেছে বিএনপি এখনই ক্ষমতা না আসতে আর না আইসা তারা 16 বছর না খেয়ে থেকে কিন্তু এখন দেশে চাঁদাবাজি শুরু করছে।
হ্যাঁ, না না না, আমাদের নেতা কর্মীরা, বিএনপির নেতা কর্মীরা ওয়ার্ড ইউনিয়ন পর্যায় থেকে একদম আপনার কেন্দ্র পর্যন্ত নেতারা এখনো কষ্ট করতেছে, এখনো খাই না খাই জীবনযাপন করতেছে।
তো
এমনও নেতা আছে ঢাকা শহর রিক্সা চালায়, এখনো রিক্সা চালায়, এখনো রিক্সা চালায়।
কিছু কর্মী তো আছে তারা চাঁদাবাজি করে, কিন্তু দোষ করে বিএনপি,
এটা নিশ্চয় ঘটনা দু একটা ঘটবে, স্বাভাবিক। দলের ভিতরে সবাই কি ভালো মন্দ চায়, দু একজন নিশ্চয় ঘটনা ঘটাই থাকবে স্বাভাবিক।
তো তাদেরকে কেন সাহায্য করতেছে না কেন্দ্রীয় থেকে?
অবশ্যই অবশ্যই আমাদের কেন্দ্রীয় নেতারা লাগাম টেনে ধরছে অবশ্যই। আর দেখেন না, আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতাকে আপনার দলের থেকে ক্লোজ করে দিতেছে, একদম ক্লোজ করে দিতেছে, দেখেন না। অবশ্যই এটা মনিটরিং হয় সবসময় দলের থেকে। দেখেন না, রিজভী সাহেব প্রায় সময় তিনি বক্তৃতা বলে যে আমাদের কোনো নেতাকর্মী যদি কোনো জায়গায় অকারেন্স করে, চাঁদা দাবি করে, অবশ্যই আমাদের কাছে রিপোর্ট করবেন, আমরা জানবো, তথ্য নেবো, আমরা তাকে অবশ্যই দল থেকে বহিষ্কার করবো।
আগামী নির্বাচনে কি আপনারা আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগ কি আপনাদের সাথে লিয়াজু থাকবে কিনা আগামী নির্বাচনে?
এটা বলে না না না, আমরা আওয়ামী লীগের সাথে, আমরা এই আওয়ামী লীগের সাথে আমরা কখনোই লেজু ছিলাম না, সামনেও থাকবো না, এটাই।